আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের দেখাবো সাত রকমের ভর্তা রেসিপি। তো দেখুন, প্রথমে আমি বেশি করে শুকনো খোলায় আমি কিছু মরিচ টেলে নিলাম। দেন আমি একটু কালো জিরা এটাকে টেলে নিলাম, কালো জিরাও ভর্তা করব। তারপরে আমি একটু তেল দিলাম আর একটু মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে বেগুন দিয়ে উপর দিয়ে একটু লবণ দিব। লবণ দিয়ে এটা একদম লো আছে, আমি এটাকে ভেজে নিব। এটা ভাজা শেষ, এটা উঠিয়ে রাখবো। দেন আমি এই প্যানেই একটু রসুন দিয়ে দিব, রসুনটা হালকা টেলে নিব। এর মধ্যেই এক সাইডে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ। তো ধনিয়া পাতা কাঁচামরিচ উঠে রাখলাম, আর তারপরে কিছু অংশ রেখে দিলাম। এটার মধ্যে একটু তেল দিয়ে আমি শুটকি মাছ দিয়ে দিব, ছুরি শুটকি। দেখুন, এরপর যে একটু লবণ একটু হলুদ দিয়ে নিলাম। দিয়ে এটাকেও একদম লো আছে, আস্তে আস্তে করে এটাকে আমি ভেজে নিব। আর একটু তেল দিয়ে নিলাম। এখানে আরেকটা জিনিস স্কিপ করে গেছি, আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপরে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম, টালা যে শুকনো মরিচটা ছিল, ব্যাস এটা আমার শেষ। এখন যে মানে তেলে যে রাখছিলাম যে শুকনো মরিচ, এগুলা আমি একসাথে এভাবে একটু বেটে নিব। পুরোটা একদম ইয়ে মিহি করবো না, একটু ইয়া থাকবে। তারপরে ধনিয়া পাতা নিয়ে নিলাম, সরিষার তেল। আমি এটাকে একবারে মাখিয়ে নিলাম। এরপরে আমি বাকি ভর্তাগুলো এটা দিয়ে মাখাবো। তো দেখুন, আমি উঠিয়ে রাখলাম, কিছুটা রেখে দিলাম পাটায়। এর ভিতরে আমি বেগুনগুলো নিয়ে নিব, সাথে একটা ডিমও নিয়ে নিব। ডিম আর বেগুন আর ওই যে আমার যে মশলাটা বানিয়ে রাখলাম সে মশলাটা দিয়ে সুন্দর করে আমি এটাকে একটা ভর্তা বানিয়ে নিব। দেখুন খুব লোভনীয় লাগতেছে, তাই না? যখন সবগুলো ভর্তা হয়ে যাবে তখন আরও বেশি ভালো লাগবে। তো দেখুন, এই বেগুন আর ডিমের ভর্তাটা কিন্তু হয়ে গেল। এবার আমি হচ্ছে মিষ্টি কুমড়াটা নিয়ে নিব। আর তারপরে ওইখানে ওই যে পেঁয়াজ মরিচ করে রেখেছিলাম সেখান থেকে একটু দিয়ে ব্যাস, এখানেও আমার এই ভর্তাটাও হয়ে গেল। এবার আলু নিয়ে নিলাম, সেম এটার মধ্যে সেই মরিচ পেঁয়াজের যে একটা ইয়া বানিয়ে রেখেছি সেটা নিলাম, একটু আর একটু সরিষার তেল বেশি করে দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিব। ব্যাস আমার আলু ভর্তাটাও হয়ে গেল। এবার হচ্ছে মেন যে ভর্তা, শুটকি ভর্তাটা, এটা দেখতে তো জাস্ট এক মিনিটও না, কিন্তু এই ভর্তাটা বানাইতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, অনেকটা সময় লেগে গেছে। যাই হোক, এটাকে আমি ভালোভাবে বেটে নিব, না হলে আবার কাটা থাকলে এটা গলায় আটকাবে।
যার জন্য আমি এটাকে প্রায় তিন থেকে চারবার আমি বেটে নিছি। এতটা তো আর ক্যামেরায় দেখানো সম্ভব না। যাই হোক, আমার শুটকি ভর্তাটাও হয়ে গেল। এটা ছুরি শুটকি ছিল, দেখুন। এরপরে আমি যে ধনিয়া পাতা রেখেছিলাম, এই ধনিয়া পাতার ভর্তাটা আমি বানিয়ে নিব। ধনিয়া পাতা ভর্তার ভিতরে আমি জাস্ট রসুন আর হচ্ছে কাঁচামরিচ, এছাড়া আর কিচ্ছু দেই নাই। ব্যাস, এটাও হয়ে গেল আমার। দেখুন, আরও একটা ভর্তা হয়ে গেল। এবার লাস্ট যেটা, এটা হচ্ছে কালো জিরা। কালো জিরা ভর্তাটা কিন্তু করা একটু কঠিন, এটা বাটা অনেক বেশি কষ্ট, ওই যে শুটকি ভর্তার মতোই। এটাকেও আমি প্রায় চার থেকে পাঁচবার আমি বেটে নিছি। তারপরে হচ্ছে এর সাথে ওই যে যে ইয়াটা করে রেখেছিলাম ওই পেঁয়াজ মরিচের, সেই এখান থেকে কিছুটা দিয়ে আমি সুন্দর করে বেটে নিলাম। ব্যাস, এটাও হয়ে গেল আমার। এখানে দেখুন আমার কালো জিরা ভর্তাটাও কিন্তু শেষ, এটাও উঠিয়ে নিব। তারপরে প্রথমে যে মরিচ ভর্তাটা, মরিচ ভর্তাটা এবার আমি মাঝখানে দিয়ে নিব। তো আমার কিন্তু সাত রকমের ভর্তা শেষ। তো আমার ভর্তা রেসিপিটা কেমন হলো সবাই জানাবেন কিন্তু। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।